দেখুন, বর্তমানে যে স্বাধীনতা টু পয়েন্ট জিরোর কথা বলা হইতেছে, স্বাধীনতা মানে হলো সেই দেশের সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই স্বাধীনভাবে তার সকল মানবাধিকার পাবে। এবং যদি আপনি এখন বইলা থাকি যে বাংলাদেশে আইনের মানবাধিকার আছে, আপনি কি তার কথাটা বিশ্বাস করবেন? আপনি একটু চট্টগ্রামের দিকে তাকান, শুধুমাত্র হিন্দুদের অধিকার আন্দোলনের আদায়ের যে আন্দোলনে কথা বলার জন্য শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে কোন জানি মানে একজন কোন পার্সোনাল একজন সাম্প্রদায়িক মানুষ শুধুমাত্র তার কণ্ঠস্বরকে স্তিমিত করার জন্য জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা করে। আমরা জানি রাষ্ট্রদ্রোহ মামলার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃতি বা অনুমতি প্রয়োজন। তাহলে কি দাঁড়ালো যে রাষ্ট্রযন্ত্রের সহযোগিতায় সে জাতীয় পতাকা অবমাননার ধারাগুলোকে অবহেলা করে এখানে রাষ্ট্রদ্রোহী আখ্যায়িতেছে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে, এবং সমন্বয়ক সহ বিভিন্ন দায়িত্বশীল উপদেষ্টারা তাকে কোনো রকম মানে কোর্টের প্রতি মর্যাদা না দেখায় কোনো রকম রায়ের আগেই তাকে বলতেছে সে রাষ্ট্রদ্রোহী। তার বিরুদ্ধে যে আইনজীবী তার।